কেমন হবে আপনাকে যদি মঙ্গল গ্রহে একটা মিশনে পাঠানো হয়, সেখানে যাওয়ার পর দুর্ঘটনার কারণে আপনাকে আপনার সাথীরা সেখানে ফেলে পৃথিবীতে চলে এলো, তখন আপনি কি করবেন? পৃথিবী থেকে আপনাকে উদ্ধার করার জন্য আবারও যদি মহাকাশযান পাঠানো হয়, সেটা পৌঁছাতে সময় লাগবে এক বছরের মতো। আপনার কাছে যে খাবার আছে সেটি খেয়ে আপনি সর্বোচ্চ তিন মাস বাঁচতে পারবেন। আর দুর্ভাগ্যক্রমে সেখানে ঝড় বা দুর্ঘটনা হলে আপনি তার আগেই মারা যেতে পারেন। এমন এক গল্পকে ঘিরে দুই হাজার পনেরো সালে The Martian মুভিটা বের হয়, যেখানে মঙ্গল গ্রহে একজন মানুষ কিভাবে নিজেকে বাঁচিয়ে রাখে সেটাই দেখানো হয়। তাহলে চলুন গল্পটা শুরু করি। গল্পের শুরুতে দেখা যায় কয়েকজন মহাকাশচারী মঙ্গল গ্রহে গিয়ে সেখানকার মাটির স্যাম্পল নিচ্ছিল, কারণ তারা ওই মাটি পৃথিবীতে নিয়ে এসে গবেষণা করবে। ঠিক তখনই পৃথিবী থেকে তাদেরকে এমার্জেন্সি অ্যালার্টের মাধ্যমে খবর পাঠানো হয় যে সেখানে ভয়ঙ্কর এক ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কোনো দেরি না করে তখনই তাদেরকে স্পেসশিপে ফিরে যেতে হবে। তাই সব মহাকাশচারীরাই একে একে স্পেসশিপে ফিরে আসে, কিন্তু একজন মহাকাশচারী স্পেসশিপে ফিরে আসতে পারে না। সে মাঝপথে ঝড়ের কবলে পড়ে দূরে কোথাও হারিয়ে যায়। এদিকে স্পেসশিপে ফিরে আসা মহাকাশচারীরা তার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারে না এবং তারা তাকে খুঁজেও পায় না। তাই তারা ভাবে তাদের সঙ্গী, যার নাম মার্ক, সে মারা গিয়েছে। তাই তারা সেখান থেকে পৃথিবীর উদ্দেশ্যে আসতে থাকে। এদিকে ঝড় কেটে গেলে দেখা যায় মার্ক এখনও বেঁচে আছে, কিন্তু তার পেটের ভিতর লোহার একটি অ্যান্টেনা ঢুকে যায়। এরপর সে ওখানে একটি শেল্টারে ঢুকে পড়ে, যেটা তারা সব মহাকাশচারীরা মিলে মিশনের সময় বানিয়েছিল। এর মধ্যে আর্টিফিশিয়ালভাবে পৃথিবীর মধ্যে মাধ্যাকর্ষণ শক্তি ও আবহাওয়া তৈরি করা ছিল। শেল্টারের ভিতরে ঢুকে সে তার পেট থেকে অ্যান্টেনাটি বের করে পুরো জায়গাটি সেলাই করে নেয়। এরপর সে অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ সে জানতো এরপর চার বছর পর মঙ্গল গ্রহে লোক পাঠানো হবে, আর এ চার বছর সে কিভাবে বেঁচে থাকবে, কারণ শেল্টারের মধ্যে যে পরিমাণ খাবার রয়েছে তাতে সে কোনোভাবে চার বছর বেঁচে থাকতে পারবে না। তাকে বেঁচে থাকতে হলে যেভাবেই হোক খাবারের ব্যবস্থা করতে হবে। এরপর সে শেল্টারে অনেকগুলো কাঁচা আলু পেয়ে যায়, যেগুলো মহাকাশচারীদের খাবার হিসেবে দেওয়া হয়। মার্ক একজন বোটানিক সায়েন্টিস্ট হওয়ায় সে সিদ্ধান্ত নেয় এই গ্রহে সে আলু চাষ করবে, যেটা অসম্ভব হলেও তার হাতে এটা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আর তা করতে গেলে পানি এবং উর্বর মাটি সহ পৃথিবীর মতো আবহাওয়ারও দরকার, যার কোনো অস্তিত্বই এই গ্রহে নেই। তবুও সে হার না মেনে চাষের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। সে প্লাস্টিক দিয়ে একটি জায়গা ঘিরে সেখানে প্রয়োজন মতো আবহাওয়া তৈরি করে। এবার তার পানির প্রয়োজন হয়, কিন্তু সেখানে চাষ করার মতো সে পরিমাণ পানি ছিল না, শুধুমাত্র তৃষ্ণা মেটানোর জন্য পানি ছিল। কিন্তু সে জানতো কিভাবে পানি তৈরি করতে হয়। প্রয়োজনীয় সকল উপকরণ শেল্টারে মজুদ ছিল। তাই সে হাইড্রোজেনের সাথে অক্সিজেন মিলিয়ে সেটাকে জ্বালিয়ে পানি বানানোর চেষ্টা করে, যার ফলে ভয়ানক এক বিস্ফোরণ হয়। যদিও মার্ক তার ক্যালকুলেশন অনুযায়ী হাইড্রোজেনের আর অক্সিজেনের পরিমাণ ঠিক হয়ে নিয়েছিল, কিন্তু বিস্ফোরণ হওয়ার কারণটি হলো মার্ক নিঃশ্বাস নেওয়ার সময় সেখানে অক্সিজেনের পরিমাণ কমে গিয়েছিল। কিন্তু মার্ক এতে হার না মেনে আবার চেষ্টা করে এবং এবার সে সফল হয়। সেখানে বাষ্পরূপে বিন্দু বিন্দু পানির সৃষ্টি হয় এবং চাষের জন্য যেটুকু পানির দরকার ছিল সেটুকু সে পেয়ে যায়। আর তার কয়েকদিনের মধ্যেই সেখানে প্রথম চারা জন্মায়। এদিকে পৃথিবীতে নাসার ডিরেক্টর মার্কের মৃত্যুর কথা সবাইকে জানিয়ে দেয় এবং কবরস্থানে তার একটা সমাধি বানায়। এরপর নাসার হেডকোয়ার্টারের একজন সদস্য কোঅর্ডিনেটের মাধ্যমে জানতে পারে মার্ক এখনও জীবিত আছে। তাই সে সবাইকে মার্ক এর বেঁচে থাকার কথা জানায়। একথা শুনে তারা বেশ অবাক হয়ে যায়, কিন্তু একথা তারা মার্কের সাথীদের জানায় না, কারণ তাদের মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে আসতে এখনও এক বছর সময় লাগবে এবং তারা মার্কের বেঁচে থাকার কথা শুনে যেন দুশ্চিন্তায় না পড়ে। এদিকে সত্তর দিনের মাথায় মার্ক বুঝতে পারে চার বছর পরে যেই মহাকাশ যানটাকে মিশনে পাঠানো হবে সেটি তার থেকে বত্রিশশো কিলোমিটার দূরে এসে থামবে। তাই পৃথিবীতে যাওয়ার জন্য তাদের আগে তাকে সেখানে পৌঁছাতে হবে, আর সেখানে পৌঁছাতে তার পঞ্চাশ দিন সময় লাগবে। এখন শেল্টারে সে একটা রোভার ভ্যান পায়, সেটা নিয়ে সে রেডিও আইসোটোপ থার্মোমিটার জেনারেটর নিতে যায়, যেটি বিপজ্জনক হওয়ার কারণে মাটিতে পুঁতিয়ে রাখা হয়েছিল। সেটি নিয়ে সে শেল্টারে ফিরে আসে। এদিকে পৃথিবীতে নাসা এবার মার্ককে বাঁচানোর জন্য তার কাছে খাবার পাঠানোর সিদ্ধান্ত নেয়, যেটি তাদের প্রস্তুত করতে তিন মাস সময় লাগবে, আর মহাকাশ যানটি মঙ্গল গ্রহে পাঠাতে নয় মাস সময় লাগবে, অর্থাৎ মোট এক বছর সময় লেগে যাবে। এদিকে মার্কের চাষকৃত আলুগুলোর বেশ ভালো ফলন হয়েছে। সে মোট চারশোটি আলুর চারা বড় করতে সফল হয়েছে, যা কিনা সে নিজেও ভাবতে পারেনি। কিন্তু সে ওই আলু খেয়ে আর কতদিন বেঁচে থাকতে পারবে? তার শরীরে চাহিদা মতো সব খাবার না দিতে পারলে সে এমনিতেই অসুস্থ হয়ে পড়বে। তাই সে পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ করার সিদ্ধান্ত নেয় এবং সে এমন এক জায়গায় যায় যেখানে উনিশশো ছিয়ানব্বই সালে পাথফাইন্ডার যন্ত্রটি খারাপ অবস্থায় পড়েছিল। সেটিকে মেরামত করে সে পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সেই যন্ত্রটি অনেক পুরনো মডেলের হওয়ায় সেটি দিয়ে শুধুমাত্র মেসেজের মাধ্যমে কথা বলা যেত। তাকে তারা বলে সে কিভাবে এখনো মঙ্গল গ্রহে বেঁচে আছে। জবাবে মার্ক তাদেরকে জানায় ঝড়ের কারণে স্যুটের বায়ো মনিটর খারাপ হয়ে গিয়েছিল, তাই বাকি ক্রুদের সাথে যোগাযোগ করতে পারেনি, যার ফলে তারা মনে করেছিল আমি মারা গিয়েছি, এতে তাদের কোনো দোষ নেই। এরপর মার্ককে তারা রোভার ভ্যানের ফ্রিকোয়েন্সি সিস্টেম হ্যাক করার কথা বলে, যাতে বড় করে মেসেজ পাঠানো যায়। মার্ক রাডারের সেই সিস্টেমকে হ্যাক করে পাথফাইন্ডারের সাথে জুড়ে দেয়, যার সাহায্যে পৃথিবী থেকে তাকে বলা হয় তারা তাকে উদ্ধার করবে আর তার বেঁচে থাকার জন্য খুব তাড়াতাড়ি খাবার পাঠিয়ে দেওয়া হবে। এদিকে এরিস ফোর মহাকাশ যানটি পৃথিবীর দিকে আসতে থাকে। তখনই তাদেরকে জানিয়ে দেওয়া হয় তাদের সাথী মার্ক এখনও মঙ্গলে বেঁচে আছে। একথা শুনে তারা সবাই আফসোস করতে থাকে। এদিকে মার্কের ছোট একটি ভুলের কারণে শেল্টারে আগুন ধরে যায়, এতে তার আলুর গাছগুলো সব মরে যায়, যার ফলে সেখানে সমস্ত পানি বাষ্পাকারে উড়ে যায় এবং গাছের ব্যাকটেরিয়াগুলো মরে যায়, যার ফলে সেখানে আর কোনো ফসল ফলানো সম্ভব হয় না। একশো ছত্রিশ দিনের মাথায় নাসা মার্ককে বলে তার খাবার বেশি দিন বাঁচিয়ে রাখতে, তাই মার্ক একদিনের খাবার তিন ভাগ করে তার এক ভাগ খেয়ে নেয়। এবারে নাসা মহাকাশ যানটিকে মঙ্গলে পাঠাতে প্রস্তুত করে। সেটিতে মার্কের জন্য খাবার পাঠিয়ে পৃথিবী থেকে লঞ্চ করা হয়। ঝড়ের প্রভাব বেশি পরিমাণে থাকায় রকেটের গতি অনেকটাই বেড়ে যায়, যার ফলে রকেটটি আকাশে নিয়ন্ত্রণ হারিয়ে বিস্ফোরণ হয়ে যায়, যার ফলে সবাই অনেকটাই হতাশ হয়ে পড়ে, কারণ এবার তার আর কোনো বাঁচার সম্ভাবনা নেই। এই খবর মার্ক জানতে পেরে সে প্রচণ্ড ভেঙে পড়ে এবং সে তার বাবা মাকে এরকম অবস্থার কথা জানানোর জন্য নাসাকে একটা মেসেজ পাঠায়। সেখানে লেখা থাকে যে মার্কের মৃত্যুর জন্য তারা যেন কষ্ট না পায়, কারণ তাদের ছেলে তার কাজকে খুবই ভালোবাসে, সে তার কাজে অনেক দক্ষ, আর সে যদি মারা যায় তবে তার মৃত্যুর পিছনে এক মহান উদ্দেশ্য থাকবে, যা তার জীবনের থেকেও অনেক বেশি মূল্যবান। তাই সে এরকম পরিস্থিতিতে ভয় না পেয়ে লড়াই করে যাচ্ছে। এত কিছুর পর নাসা এবার পুরোপুরি আশা ছেড়ে দেয় আর চীন তাদের সাহায্য করার জন্য এগিয়ে আসে। তাই নাসা আবারও মঙ্গলে যাওয়ার মিশন শুরু করে। এদিকে নাসার হেডকোয়ার্টারে রিস পার্নেস নামের একটা ছেলে আসে। সে একজন অ্যাস্ট্রোডাইনামিক। সে নাসাকে জানায় মঙ্গল গ্রহে পাঁচশো একষট্টি দিনে পৌঁছানো যাবে। একথা শুনে সবাই অনেকটাই অবাক হয় এবং তার কাছে জানতে চায় সে কিভাবে এত অল্প সময়ে মঙ্গলে মহাকাশযান পাঠাতে পারবে। রিস বলে তাদের হামিস যেটা পৃথিবীতে আসতেছে সেটি পৌঁছাতে সময় লাগবে এক মাসের মতো। হামিস পৃথিবীতে না এসে সেটি তার গতি ধরে রেখে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে ঘুরবে, আর আমরা পৃথিবী থেকে তাদের কাছে খাবার পাঠাবো। তারা সেটি নিয়ে মঙ্গলে যাবে, কিন্তু মঙ্গলে নামতে পারবে না। তারা মঙ্গলের মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে ঘুরবে, আর মার্ক সেখানে থাকা অ্যামেবি নামের ছোট মহাকাশ যানে করে মঙ্গলের মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে পৌঁছাবে। সেখান থেকে আমাদের ক্রুরা তাকে পৃথিবীতে নিয়ে আসবে। এই প্ল্যানটা অনেক কার্যকরী হলেও সেটি অনেক ঝুঁকিপূর্ণ ছিল, কারণ হামিসের জ্বালানি যদি শেষ হয়ে যায় তাহলে ক্রুরাও মারা যেতে পারে। তাই তারা প্ল্যানটাকে রিজেক্ট করে দেয়। এখন রিস হামিসে থাকা ক্রুদের কাছে একটি মেসেজ পাঠায়। সে তাদেরকে অল্প সময়ে মঙ্গলে পৌঁছানোর রাস্তাটা বলে দেয়। আসলে এই প্ল্যানের কথা নাসা সবার কাছ থেকে গোপন রেখেছিল। ক্রুরা বুঝতে পারে তাদের আরও পাঁচশো তেত্রিশ দিন মহাকাশে ঘুরতে হবে, আর যদি কোনো যান্ত্রিক ভুল হয় তাহলে তারা কেউ আর পৃথিবীতে পৌঁছাতে পারবে না। তারপরেও তারা সবাই মার্ককে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। তাই রাস্তা বদল করে তারা মঙ্গলের দিকে যেতে থাকে। এদিকে নাসা বুঝতে পারে তারা মঙ্গলের দিকে যাচ্ছে, তাই নাসা মার্ককে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। এবারে নাসা চীনের কাছ থেকে সাহায্য নিয়ে মহাকাশে আবারও রকেট লঞ্চ করে। এবারে তাদের এই মিশন সফল হয়। তাদের পাঠানো খাবার ক্রুদের কাছে পৌঁছে যায়। ক্রুরা খাবারগুলোকে নিয়ে মঙ্গলে যেতে থাকে। এদিকে চারশো একষট্টি দিন পার হয়ে গেছে। মার্ক তার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে রাডারে করে হামিস ফোরের দিকে যেতে শুরু করে, যেখানে অ্যামিবি নামের ছোট স্পেসশিপটি রাখা ছিল। সে জানতো ওই স্পেসশিপটির দ্বারা সে কোনোদিনও পৃথিবীতে পৌঁছাতে পারবে না। সেটি দিয়ে শুধুমাত্র মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির শেষ প্রান্তে পৌঁছানো যাবে, আর সে পর্যন্ত পৌঁছে হামিসের দেখা পেলেই হবে। আসলে এই হামিস হচ্ছে মার্ক ও তার সাথীদের স্পেসশিপটি, যেটাতে করে তারা মঙ্গল গ্রহে এসেছিল। আর এখন তার ওই পাঁচজন সাথী তাকে আবারও ফিরিয়ে নিতে মঙ্গল গ্রহে আসতেছে। চলতে চলতে নব্বই দিনের মাথায় মার্ক অ্যামিবি নামের ছোট মহাকাশ যানটির কাছে পৌঁছায়। সে দেখে এই মহাকাশ যানটিতে যে পরিমাণ তেল আছে তাতে সে মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির অর্ধেকটাও যেতে পারবে না। তাই মার্ক মহাকাশের ওজন কমানোর জন্য তার মধ্য থেকে সমস্ত ভারী জিনিস নিচে ফেলে দেয়, কারণ তাকে যেভাবেই হোক মঙ্গল গ্রহের অরবিটের বাইরে বের হতেই হবে। তা না হলে তার সাথীরা ভুল করে যদি মঙ্গল গ্রহে ল্যান্ড করে বসে তাহলে তাদের হামিসের সমস্ত ফুয়েল শেষ হয়ে যাবে, যার কারণে তারা আর কেউই কোনোদিনও পৃথিবীতে পৌঁছাতে পারবে না। তাই মার্ক জীবনের ঝুঁকি নিয়ে মঙ্গল গ্রহ থেকে টেক অফ করে। তার স্পেসশিপটি মহাকাশে উঠতে শুরু করে, আর ওই পাঁচজন মহাকাশচারী রেডিওর মাধ্যমে মার্কের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু মার্কের স্পেসশিপটিতে অতিরিক্ত গতির কারণে যে চাপ সৃষ্টি হয়েছে তাতে মার্ক অজ্ঞান হয়ে যায়। এ কারণে তারা মার্কের সাথে যোগাযোগ করতে পারে না।
একটু পরে মার্কের জ্ঞান ফিরলে সে তাদের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়, কিন্তু নতুন করে আরেকটা বিপদ তৈরি হয়। মার্কের স্পেসশিপটির গতি এতটাই বেড়ে যায় যে যার ফলে সে সঠিক জায়গায় থামতে পারবে না। তাই মার্ক তাদেরকে বলে সে জিরো গ্র্যাভিটিতে পৌঁছে স্পেসশিপটি থেকে বের হয়ে তার পরনের থাকা স্পেস স্যুটটি ফুটো করে হাওয়ার প্রেশার তৈরি করে আস্তে আস্তে তাদের দিকে আসবে। কিন্তু বাকি মহাকাশচারীরা তাকে এটা করতে না করে, কারণ তাদের স্পেসশিপটিরও প্রচণ্ড গতি রয়েছে। এইবারে তারা স্পেসশিপটির পিছনের অংশ বম দিয়ে উড়িয়ে দেয়, যার ফলে সেটির গতি অনেকটাই কমে যায়। এরপর তারা দেখতে পায় মার্ক তাদের দিকে আসতেছে, তাই তাদের কমান্ডার একটি ফ্লাইং চেয়ারে করে মার্কের দিকে আগাতে থাকে। কিন্তু ওই চেয়ারটি যে দড়ি দিয়ে বাঁধা ছিল সেটি কিছু দূর যাওয়ার পরেই শেষ হয়ে যায়। তাই মার্ক এবার সেই কাজটাই করে, তার স্পেস স্যুটটাকে ফুটো করে হাওয়ার প্রেশার তৈরি করে সেখান থেকে বের হয়ে কমান্ডারের দিকে আসতে থাকে। মার্ক যখন কমান্ডারের হাত ধরতে যায় তখন তার হাত ফসকে অনেকটা দূরে চলে যায়। ভাগ্য ভালো থাকায় ফ্লাইং চেয়ারে বাঁধা দড়িটা মার্ক ধরতে পারে, আর অবশেষে মার্ক স্পেসশিপটিতে পৌঁছে যায়। আর এখানেই এই মুভির গল্পটা শেষ হয়। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।